ভাই, হাইব্রিড জাতের পেঁপে দেখেন যে কি পরিমাণ বড় হয়েছে। একটা একটা পেঁপে মনে করেন যে 2 থেকে 3 কেজি ওজন। আর এই হাইব্রিড জাতের পেঁপে যদি আপনারা লাগান তাহলে প্রচুরভাবে আপনারা আয় করতে পারবেন। একটা গাছে মোটে না হলেও 10 থেকে 15 কেজি পেঁপে ধরে আছে। বেশ বড় আকারের এই পেঁপে। এই হাইব্রিড জাতের পেঁপে গাছে আপনারা দেখেন কয়টা পেঁপে হয়েছে, তাও এখানে মনে করেন 10 থেকে 15 কেজি পেঁপে আছে অলরেডি, আরও ধরছে, এর উপরে হচ্ছে। এখন আমি আপনাদের দেখাবো যে এখানে কাউন্টিং করে দেখাচ্ছে কয়টা পেঁপে আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টি। 14টি পেঁপে এখানে আছে মোটামুটি আকারের এই বড়, যা খাওয়ার মতো। আর এই পেঁপেগুলো আপনারা হাইব্রিড জাতের পেঁপে লাগালে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখেন যে কি পরিমাণ অল্প পেঁপে থাকবে, কিন্তু সেটাতে যদি বড় হয় তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। একটা পেঁপে যদি 2 কেজি 2.5 কেজি ওজন হয় তাহলে তো সেখান থেকে তো পাওয়া যাচ্ছে 50 টাকা 60 টাকা একটা পেঁপে থেকে আয় করা যায়। তাহলে এইভাবে যদি একটা বছরও যদি 50টি 60টি যদি পেঁপে যদি বিক্রি করা যায়, এবারে যদি আপনি 2 কেজি করে ধরেন তাহলে এক একটি গাছে হচ্ছে 60 দুনো 120, 120 কেজি পেঁপে। এবং এটা যদি আপনারা যদি 20 টাকা করেও কেজি বেচেন তাহলে টোটালে দেখা যাচ্ছে 120টা পেঁপের দাম পড়ে 2400 টাকা। 2400 টাকা মানে এক বছরে যদি একটা গাছ থেকে আয় হয়, তাহলে যদি আপনার 100টি গাছ থেকে এভাবে
2,40,000 টাকা আপনারা ইনকাম করতে পারবেন সেখান থেকে। আর এভাবে আপনারা যদি 1 বিঘা জমিতে চাষ করেন তাহলে তো আপনাদের বেকার জীবনও কেটে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।